হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ফিনলেতে চলে যাব একটা জিনিস কেনার জন্য, সেটা হচ্ছে আমার ভাইয়ের শখের মোবাইলটা ওর হারাই গেছে, তো আবার ও সেম ফোন নেবে। আগে ওর স্যামসাং গ্যালাক্সি S24টা ছিল, ওটা হারাই গেছে, এখন আবার সেম ফোন কিনবে, ও বাড়াবাড়ি করতেছে।
এই 2 নাম্বার গেটে 7 ডেজ এখানে দিছে, মানে অক্সিজেন মোড়ে দিছে, কিন্তু ওই কথায় আছে না, বাড়ির গরু গাডার ঘাস খায় না। আমরা হচ্ছি মানে অক্সিজেনের আশেপাশে থাইকেও যাচ্ছি না 7 ডেজে। আর এখানে বলে 5টার পরে এত ভিড় থাকে, কি বলবো আর বলার ভাষা নাই। মানে দূর থেকে, কত দূর দূর থেকে মানুষ আসে এই 7 ডেজে, বাট আমরা বাসার পাশে থাইকেও আসি না, কারণ এগুলার খাবারের কোয়ালিটি কেমন এগুলো আমাদের জানা আছে। যাই হোক, আমরা এখন অক্সিজেন জ্যামে পড়ে আছি। আমরা হচ্ছি ফিনলেতে যাবা না, ওখানে গিয়ে দা জেলে যাব আজকে, গিয়ে ফোন কিনবো।
দামে কম মানে ভালো।
আমরা হচ্ছি ফিনলেতে চলে আসছি। ফিনলের সামনে আমরা দাঁড়াইছি, আমার হাজব্যান্ড গেছে গাড়ি পার্কিং করতে। আমরা শুরুতেই দাজেলে যাই। দাজেলে আমরা প্রায় অর্ডার করে ফেলি। এই টাইমে বলে যে আমাদের কাছে ইনটেক ফোন নাই, এটা ফ্রি অর্ডার করতে হবে। বাট আমাদের ফোন আজকে লাগবে, আমার ভাই বেশি জোরাজোরি করতেছে, আজকেই কিনবেও। তো আমরা আফ জোনে চলে যাই। ওখানে গিয়ে আমরা হচ্ছে এই ফোনটা দেখি। ওরা হচ্ছে আমাদেরকে 20 মিনিট না 30 মিনিট ওয়েট করায়, তারপরে ফোনটা আনে। এই তো আমার ভাই আনবক্সিং করতেছে, ও অনেক হ্যাপি। ওর আগেও এই ফোনটাই ছিল, বাট ওইটা ছিল যে আমার ফোনটার কালার, আর এখন হচ্ছে ও গ্রে কালার নিছে। আমারটা হচ্ছে ব্ল্যাক, ওরটা হচ্ছে গ্রে। ও আগে ব্ল্যাক ইউজ করছে, কিন্তু এখন গ্রে নিছে নতুন করে। যাই হোক, ও ফোন পাইয়ে অনেক খুশি, অনেক খুশি। মানে ও বলতেছে আমার আগের ফোনটা আমি আবার ফিরাই পাইছি মনে হচ্ছে, এমন ফিল হচ্ছে। তারপর ও কিন্তু ফোন কিনলে আমাদেরকে ট্রিট দেয়। তো আজকে আমরা ফ্লাইওভারে উঠে যাচ্ছি বাসায় যাওয়ার জন্য। হঠাৎ করে বলে যে চলো আপু ভাইয়া চলো, তোমাদেরকে ট্রিট দিব, তোমরা কি খাবে বলো। আমরা বলি যে না, এখন রাতের 10টা বেজে গেছে, 11টা বেজে গেছে, এখন আর খাওয়া যাবে না। পরে আমরা বাসার দিকে রওনা হই। এই তো ফাইনালি বাসায় চলে আসছি।
দাজেলে S24 নাই, পরে আমরা আফজোন থেকে নিয়ে আসছি।
তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা।
এই এত কান্নাকাটি কি?